সোনাগাজী বাজার নামকরণ সম্পর্কে ধারণা করা হয় পলাশী যুদ্ধের সময় সতেরোশো আশি থেকে আঠারোশো সালের মাঝামাঝি সময় নয়ন গাজী নামের এক ব্যক্তি ইসলাম প্রচারের জন্য এই এলাকায় আসেন। তার পুত্র সোনাগাজী ধন সম্পদের অধিকারী হয়ে এই অঞ্চলের প্রভাব বিস্তার করেন এবং তার নাম অনুসারে সোনাগাজী উপজেলার নামকরণ করা হয়। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানাবেন, আর যদি আমার কোনো তথ্যে যদি ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন। সোনাগাজী উপজেলার মানুষ জীবনযাত্রা, আচার আচরণ, অনুষ্ঠান এবং সংস্কৃতির উপর এখানকার প্রাকৃতিক বৈশিষ্ট্য বিশেষ প্রভাব রয়েছে। সামাজিক সৌন্দর্য, সাম্প্রদায়িক, সাম্প্রতিক এবং পারস্পরিক ভালোবাসা এই অঞ্চলের মানুষ সংস্কৃতির অন্যতম বৈশিষ্ট্য। সোনাগাজী উপজেলার প্রধান কৃষি প্রধান এলাকা হলেও পরিবারের মহিলা সদস্যরা নানা শিল্পের সাথে সংযুক্ত। এখানে বাঁশ বেত দিয়ে হাজারি বাঁশের খাঁচা, কুলা, দোসনা প্রভৃতি তৈরি করা হয়। এছাড়া নারীরা পাটি পাতা দিয়ে পাটি তৈরি করে সংসারের আয় বৃদ্ধি করে। উল্লেখযোগ্য স্থানে সোনাগাজী উপজেলার বেশ কিছু উল্লেখযোগ্য স্থান রয়েছে, যার প্রধান হচ্ছে যে মুহুরী সেচ প্রকল্প।